আজকে ভূমিকম্প অনুভূত হয়েছে?
আমি জানি না।
কালকে যখন ভূমিকম্প অনুভূত হয় তখন কেমন?
কালকে একবারে শরীর কাঁপছে। কালকে কালকে একজন আমাদের পাশাপাশি একজন ছাদের থেকে ঝাঁপ দিয়ে তার পা ভেঙে গেছে ভয়ে।
এই যে ভূমিকম্প যখন অনুভূত হলো তখন কেমন ভয় লাগছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভয় লাগছিল।
এই যে বড় বড় বিল্ডিং, তারপর থেকে কি আতঙ্ক কাজ করছে না?
আমি বিল্ডিং এর ভিতরে ছিলাম না, আমি বাইরে ছিলাম ফুটপাতে। আমি ফল বেচতেছি, ফলের এখানে দেখি আস্তে আস্তে মাটি কাঁপতেছে, কে এরকম করে কে, পরে দেখি ভূমিকম্প হইতেছে।
আজকে যে সন্ধ্যার পরে যে ভূমিকম্প সেটা আপনি টের পান?
এটা বলতে পারবো না,
আচ্ছা, আজকে সকালে যে ভূমিকম্প হয়েছিল সেটি আপনি টের পেয়েছিলেন?
না এটা পাইনি, না না।
এটাও পাননি। দর্শক, আমরা একজন মুদি দোকানের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে আজকে সকাল এবং সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেই সেটি তিনি টের পাননি, কিন্তু গতকালকের যে ভূমিকম্প অনুভূত হয়েছিল অর্থাৎ পাঁচ দশমিক সাত এবং কেউ কেউ বলেছেন পাঁচ দশমিক পাঁচ মাত্রার যে ভূমিকম্প সেটির বিষয়ে তারা জানতে পেরেছেন, সেটি সম্পর্কে তারা টের পেয়েছিলেন। আমরা আরো একজন কয়েকজন পথচারী বা যারা এখানে আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আসলে তারা এই যে ভূমিকম্প অনুভূত হয়েছে তারা টের পেয়েছেন কিনা। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা একটু আগেই কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে খবর পেয়েছি যে দেশের বিভিন্ন স্থানেও কিন্তু এই যে সন্ধ্যা ছয়টা ছয় মিনিটের যে ভূমিকম্প সেটিও কিন্তু অনুভূত হয়েছে এবং তারা অনেকেই জানিয়েছেন যে হালকা ঝাঁকুনি তারা অনুভব করেছেন। যেমনটি বলছিলাম যে গতকালকের যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটিতে কিন্তু দেশের মানুষ, বিশেষ করে রাজধানী ঢাকাবাসী, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং অনেকেই দিক বিদিক ছোটাছুটি করেছিলেন। বিশেষ করে বহুতল ভবনে যারা ছিলেন তারা কিন্তু তারা কিন্তু ছোটাছুটি করছিলেন।
এ পর্যন্ত টের পাই নাই, সঠিকভাবে বলতে পারতেছি না।
গতকালকে যে ভূমিকম্প ছিল, গতকালকে ভূমিকম্প হওয়ার সময় কেমন মনে হয়েছিল?
হ্যাঁ, এটা পাইছি। ভূমিকম্প হওয়ার টাইমে আমি ঘুমাইছিলাম, ঘুমের থেকে দেখতেছি ঘরের জিনিসপাতি সব নড়াচড়া করতেছে। আর কতক্ষণ পরে দেখলাম আমার খাটটা মানে যেমন নদীতে পানি ঢেউ খেলায় এরম ঢেউ খেলতেছিল।
এই যে আপনারা ব্যবসা করছেন রাস্তার পথে, ভয় হয় কিনা আবার ভূমিকম্প হয়?
হ্যাঁ, ভয় তো হয়, ভয় তো অবশ্যই। বিল্ডিং এর নিচে থাকি সবসময়, রাস্তাঘাটে থাকি, ভয় তো থাকবে স্বাভাবিক।
দর্শক, আমরা কথা বলছিলাম আরো একজন মুদি দোকানের সাথে যিনি মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করেন। তিনি যেমনটি বলছিলেন যে আজকের যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটি তিনি টের না পেলেও গতকালকের যে ভূমিকম্প হয়েছে সেটি তিনি টের পেয়েছিলেন এবং তিনিও কিন্তু আগের যে মুদি দোকানের সাথে আমরা কথা বলেছি তার মতো তিনি তিনিও কিন্তু একই ধরনের কথা বলছিলেন যে এই যে গতকালের যে ভূমিকম্প সেটি অনুভূত হওয়ার পর তিনি ভীষণ রকমের ভয় পেয়েছিলেন এবং ভয়ে আতঙ্কিত হয়ে উঠেছিলেন এবং এখনো তিনি ভয় পাচ্ছিলেন। তিনি যেমনটি বলছিলেন যে এই যে বড় বড় ভবনগুলোর পাশেই তারা কিন্তু মুদি জিনিসপত্র বা এই যে মাটির তৈরি জিনিসপত্র বিক্রি করেন, সেক্ষেত্রে তাদেরও কিন্তু ভয় হয় এবং তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে আছেন। বিশেষ করে গতকালের ঘটনার পর থেকে আমরা আরো একজনের দোকানের সাথে কথা বলার চেষ্টা করব। আজকে যে ভূমিকম্প হয়েছে আপনি টের পেয়েছেন?
না, আজকে আমি টের পাইনি
সন্ধ্যার পরে যে
মামা, আমি টের পাইনি, আমি আলাপ পাইনি।
গতকালকে টের পেয়েছিলেন?
হ্যাঁ, গতকালকে
গতকালকে কি কেমন হয়েছিল?
গতকালকে আমার প্রথম দেখলাম এটা, আমার বয়সে প্রথম দেখলাম এই ভূমিকম্প।
ভয় পেয়েছিলেন কিরকম?
ভয় মোটামুটি ভালো।
এই যে ভূমিকম্প হচ্ছে বারবার, এই যে আপনারা আপনাদের কি ভয় হয় যে বড় বড় বিল্ডিং এর নিচে থাকে?
হ্যাঁ হ্যাঁ, বড় ভয় হবে না, যেভাবে ভূমিকম্প লাগা দিছে ছোড়া তো কোনো ব্যাপারই না, এই রাবিশগুলো ছোড়া কোনো ব্যাপারই না। হ্যাঁ, তো ভয় হবেই।
দর্শক, আমরা কথা বলছিলাম দাঁড়িয়ে, তিনিও যেমনটি বলছিলেন যে গতকালের যে ভূমি এখনো কিন্তু কাটেনি। তিনি বলছেন যে এই যে ভবনগুলোর, বিশেষ করে আমরা যে কয়েকজনের সাথে কথা বললাম এর আগেও আমরা এই কারওয়ান বাজারে এসে কয়েকজন পথচারীর সাথেও কিন্তু কথা বলেছিলাম, তারা যেমনটি বলছিলেন যে এই যে এই যে ভূমিকম্প অনুভূত হচ্ছে এবং আজকে যেমনটি বলছিলাম যে গতকালকে যে পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পের পরে আজকে একবার তিন দশমিক তিন মাত্রা এবং একবার তিন দশমিক পাঁচ মাত্রা, এই যে দিনে দুইবার একদিন একই দিনে আজকে দুইবার যে ভূকম্পন অনুভূত হলো, এরপরে কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে আছেন। বিশেষ করে গতকালের ভূমিকম্প অনুভূত হওয়ার পরে কিন্তু তারা বেশি আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং অনেকেই দেখেছে আমরা যে তারা তাদের যে ভবনগুলো রয়েছে বাসা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে অনেকেই ফাঁকা মাঠে কিন্তু আশ্রয় নিয়েছিলেন। আহ যেই ধরনের ঝাঁকুনি তারা অনুভব করেছিলেন, বিশেষ করে এই ঢাকার যে বড় বড় বিল্ডিংগুলো রয়েছিল, বিশেষ করে পুরনো বিল্ডিং যেগুলো ছিল সেগুলো কিন্তু ভীষণ রকমের কাঁপছিল বলে তারা জানিয়েছিলেন। এবং এই যে কাঁপুনি দেখে, অর্থাৎ এই বিল্ডিংগুলোর যে নড়াচড়া সেটি দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়ে কিন্তু তারা বাইরে বের হয়ে আসেন এবং আতঙ্কিত হয়ে ফাঁকা মাঠে অবস্থান করেন।
হয়েছে আপনার টের পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ টের পাইছি, আমি টের পাইছি।
কখন টের পেয়েছেন?
কত ঘন্টা আনে আগে? হ্যাঁ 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 ছটার দিকে, ছটার দিকে।
ছয়টার দিকে। সকালে যে ভূমিকম্প হয়েছিল টের পেয়েছেন কিনা?
না, সকালে টের পাই না, না না না।
গতকালকেরটা টের পেয়েছিলেন?
হ্যাঁ টের পাইছিলাম।
গতকালকে যখন ভূমিকম্প হয় কেমন লেগেছে?
অনেক অনেক দুইটা ঝাঁকি মারলে এরকম ঠেকলাম জানি।
ভয় পেয়েছিলেন কিনা?
হ্যাঁ ভয় পেয়েছি।
এই যে আজকে ভূমিকম্প হলো, গতকালকে ভূমিকম্প হয়েছে, বড় বড় বিল্ডিং এর নিচ দিয়ে যাওয়া আসা করেন, ভয় করে
হ্যাঁ ভয় করে, অনেক ভয় করে,
কেন? এটা কি মনে হয় এখন আসলে যে তিনি আপনাদের ভাবনা
খারাপ খারাপ লাগে অনেক, ভয় লাগে না, রাস্তা দিয়ে হাঁটতে তো ভয় লাগে। ভূমিকম্প দেখলে তো শুনলে তো ডর করে, বিল্ডিং সহ কাঁপাই ফেলায়।
যে রাজধানীতে অর্থাৎ ঢাকায় গতকালকে যে তিনজন, সারা দেশে দশজন মানুষ মারা গেল, বিশেষ করে পুরোনো বিল্ডিং গুলো ভেঙে কিন্তু অনেক বেশ কয়েকজন মানুষ মারা গিয়েছে। এই যে পুরোনো বিল্ডিং গুলো ঢাকায় আছে, এইগুলো নিয়ে আপনাদের আসলে চিন্তা কি? আপনারা কি ভাবছেন?
আমার কাছে খুব খারাপ লাগতেছে, কারণ পুরান বিল্ডিং এ অনেক লোকজনও মারা গেছে প্রায়।
আপনারা আসলে কি চান?
এগুলো যাতে না হয় আমরা এটাই চাই।
ধন্যবাদ। দর্শক, আমরা আরো একজন পথচারীর সাথে কথা বলছিলাম, যিনি বলছিলেন যে আজকের যে সন্ধ্যা ছয়টা ছয় মিনিটের যে ভূমিকম্প সেটাও তিনি টের পেয়েছেন, গতকালকের যে ভূমিকম্প সেটিও কিন্তু তিনি টের পেয়েছিলেন। এবং এবং এই যে ভূমিকম্প হওয়ার পরে কিন্তু সবাই বলছেন যে তারা প্রত্যেকেই কিন্তু আতঙ্কিত ছিলেন এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। এই যে গতকাল থেকে আজকের যে ঘটনায় আহ সবাই কিন্তু আহ বিশেষ করে রাজধানীবাসী যারা এই ভূমিকম্প অনুভব করেছেন তারাই কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। সব মিলিয়ে আজকের যে সন্ধ্যা ছয়টা ছয় মিনিটের যে ভূমিকম্প অনুভূত হওয়ার যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর আমরা পাইনি। এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজার থেকে ভূমিকম্পের সবশেষ আপডেট জানাচ্ছিলাম। মিনহাজুল ইসলাম, যুগান্তর নিউজ, ঢাকা।